আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। কানাডাতে 2026-এ কেমন সুযোগ সুবিধা পাবেন এবং ভিসা রেশিওটা কেমন হতে পারে, এই বিষয় নিয়ে পুরো ভিডিও জুড়ে কিছু আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের মূল আলোচনা হচ্ছে কানাডা নিয়ে। কানাডাতে 2023, 22, 24-এ যারা ভিসা পেয়েছেন বা কানাডাতে গিয়েছেন, মোটামুটি হারে তারা এখন ওই জায়গায় বসবাস করতেছেন বা সুযোগ সুবিধা পেতে যাচ্ছেন। হয়তো বা দুই চারজনার বা কিছু লোকের একটু সমস্যা হয়েছে বা প্রবলেম ক্রিয়েট হয়েছে, ওটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে আপনার 100 লোকের ভিতরে 10 জন যদি বিপদগ্রস্ত হয় সেটাকে বিপদ বলা যাবে না। 90 জন যেহেতু সে জায়গায় ভালো অবস্থানে আছেন, সেই জায়গায় 10 জনকে বিপদমুখী বা সেই জন্য গড়ে সবাইকে যে বিপদে আছেন সেটা বলা যাবে না। সেই ক্ষেত্রে কানাডা একটা বসবাসরত দেশের জন্য খুবই উন্নত একটা দেশ। জাস্টিন ট্রুডোর আমলে যতটা ভিসা দিয়েছিলেন বা ওই দেশে যারা চিন্তা ভাবনা করেছেন বসবাসরত প্রত্যেকেই কিন্তু মোটামুটি হারে সেই জায়গায় কাজকর্মের ব্যবস্থা হয়েছে বা করে নিয়েছেন। এখন 2026-এর অবস্থা কি দেখুন। 2023-এর যে ভিজিট ভিসায় যে মানুষের যে একটা ঢল নেমেছিল, সেই জায়গায় একটু বেকারত্বের হার বেড়ে গিয়েছিল, বাসা বাড়ির যে সমস্যা হয়েছিল, অনেক জায়গায় আপনারা বাসা পেতেন না, থাকার অবস্থা খুবই একটা বাজে অবস্থা ছিল, ভাড়া বেড়ে গেছিল, প্রচণ্ড ভাড়া বেড়ে গেছিল। এখন কিন্তু সেই রকম আর নেই, আস্তে আস্তে কিন্তু এখন ভাড়াটা কমে যাচ্ছে। আমি এই সেপ্টেম্বর মাসের ঘটনাটাই বলি। সেপ্টেম্বর মাস থেকে অনেক কানাডাতে যারা আছেন বসবাসরত প্রত্যেকেই খবর নিয়ে দেখবেন যে এখন বর্তমানে সেই যে আগে যে একটা বাসা ভাড়ার যে একটা চাহিদা ছিল, উচ্চ হারে বাসা ভাড়া বেড়ে গিয়েছিল, বাসা পাওয়াটাই খুব টাফ ছিল, এখন কিন্তু ওরকম নাই। এখন কিন্তু বাসাও পাওয়া যাচ্ছে এবং কি বাসা ভাড়াটাও একটু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এটা কিন্তু একটা ভালো দিক, ভালো লক্ষণ। এটার কারণ হচ্ছে কি যে 2024-এ অনেক ভিসার হার কমেছিল, মানে ভিসা খুবই সংকটময় ছিল, ভিসা মানে শতকরা 2, 4, 5 জনে ভিসা পেয়েছিলেন, বাকি আদার্স ভিসা পাননি। তো এই যে একটা রেট তারা হারটা কমিয়েছিল, সেই কারণবশত কিন্তু কিছু লোকের চাপ ওই জায়গায় কম ছিল। সেইটা এখন কিন্তু মানে আগের পরিস্থিতিতেই আবার যা চলে যাচ্ছে, যেটা আগে ছিল 2023-এর আগে যে কানাডার অবস্থা ছিল সেই রকম অবস্থায় এখন চলে যেতেছে। একটা সময় লাগবে যে দেশে বাসস্থান করা বা একটা কর্মসংস্থান করা একটু সময়ের ব্যাপার হয়ে আসে, এটা তাৎনগদভাবে পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে বলবো যে আগের চাইতে বেটার অপশন ভালো হতে যাচ্ছে, বাসা ভাড়া কমে যাচ্ছে, কাজেরও হার একটু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, মানে পাওয়া যাচ্ছে কাজ। তো 2026-এ কী হবে? 2026-এ ফিফা ওয়ার্ল্ড কাপ খেলার সময় প্রচুর হারে ভিসা আবার হবে, অনেক ক্লায়েন্টকেই ভিসা পাবেন বা ভিসা পাওয়ার আশা করতে পারেন, প্রত্যাশা রাখতে পারেন। তবে হচ্ছে কি, 2023-এ যেভাবে ভিসাটা দিয়েছিল গণহারে, সেই রকম কিন্তু আপনি পাবেন না। এই জায়গায় কথা বলবো। তবে হ্যাঁ, পাবেন। আপনারা যদি ফাইল পুরো স্ট্রং থাকে বা আপনাদের যদি ডকুমেন্টস খুব স্ট্রং থাকে, আপনারা যদি সেই ধরনের একজন ভিজিটার হিসেবে প্রমাণ করতে পারেন ভিসা অফিসারের কাছে, তাহলে আপনি ভিসা পেয়ে থাকবেন। এখন ওই যে 23-এর যে ঘটনাটা, ওইটা যদি আপনারা মাথায় রেখে গণহারে সবাই জমা করেন, ডকুমেন্টস কোনো ধরনের মানে সঠিক নেই, ভুল ডকুমেন্টস ধারা, ভুল ব্যাংক স্টেটমেন্ট দিয়ে, মিথ্যা তথ্য দিয়ে, সেটা কিন্তু পাবেন না। এই জায়গায় খুব সতর্কমূলক থাকতে হবে বা সতর্ক হয়েই ভিসাটা জমা দিতে হবে, বি কেয়ারফুল। তো সেই খাতে বলবো যে কানাডার অবস্থা দিনে দিনে ভালো হতে যাচ্ছে, দিনে দিনে ভালো হতে যাচ্ছে। যেই অবস্থাটা আমরা ধারণা করেছিলাম সেই অবস্থাটা সেই জায়গায় কিন্তু নেই, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতেছে। কানাডায় যারা বসবাসরত আছেন, যারা মাইগ্রেশন নিয়ে আছেন, তারা কিন্তু তাদের কাছে খবর নিয়ে দেখবেন যে আগের অবস্থানের থেকে একটু হার্ড যে ছিল সেখান থেকে একটু বেরিয়ে আসতেছে। যেমন বর্তমান সরকার যে এখন যে গভর্নমেন্ট আছেন, সে কিন্তু চাচ্ছে না অধিক হারে যে ভিজিটর আসুক, তারপরে এই দেশে আবার সেই আগের মতো একটা অবস্থা তৈরি হোক, সেটা চাচ্ছে না। সে চাচ্ছে যে ভিজিটর এদেশে আসুক, সঠিক ওয়ে যারা আসবে একজন ভিজিটর হিসাবে, আবার তারা ব্যাক করে চলে যাবে, এ ধরনের লোককে ভিসা দেওয়া হবে, ইনশিওর করা হবে। বিষয়টা কিন্তু এরকম, বিষয়টা এই না যে তুমি ভিজিট ভিসা নিয়ে কানাডাতে এসে থেকে যাও, কাজ করো, এটা কিন্তু কোনো গভর্নমেন্টই চাবে না। শুধু কানাডা না, পৃথিবীর কোনো গভর্নমেন্ট চাবে না। তারপরে হচ্ছে কানাডা মানবাধিকারের দেশ, 1 নম্বর অবস্থানে আছেন মানবাধিকারে, সেই জন্যই আপনাদেরকে সেই সুযোগ সুবিধা দিয়ে আপনাদের উপরে জোর জুলুমটা করা হচ্ছে না। অনেক মানে সুযোগ সুবিধা দিয়ে আপনাদেরকে সেখানে কিন্তু তারা থাকতে দিয়েছেন। যদি সেই কানাডার সরকার চাইতো যে দেশে আপনি 1 ঘন্টা থাকতে পারবেন না, আপনি কখনোই থাকার সুযোগ নিতে পারতেন না, কারণ সেই সুযোগটা কিন্তু গভর্নমেন্ট দিচ্ছে আপনাকে। তবে ওই দেশের যে নিয়মকানুন, আইন, সেগুলো ফলো করবেন, সবাই মেনে চলবেন, ইনশাল্লাহ আপনারা সেই লক্ষ্য দৃষ্টে পৌঁছতে পারবেন, কোনো সমস্যা নাই। স্বপ্ন একদিন স্বপ্নের মতোই পূরণ হয়ে যাবে বাস্তবে, সেটা সময়ের অপেক্ষা। তো যারা 2026-এ কানাডাতে যেতে চাচ্ছেন, এখন থেকেই প্রিপারেশন নেন, ফাইল গুছান, ডকুমেন্ট গুছান, তারপরে আবেদন করেন, ভিসাটা পাওয়ার চান্সেস থাকবে এবং 2026-এ ভালো ভিসা দিয়ে থাকবেন। তো ভালো থাকেন দর্শক, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার নতুন করে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো।